নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মসজিদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নোয়াখালীর সোনাইমুড়িতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে MH global গ্রুপের সার্বিক সহযোগিতায় ইমাম সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ৯টায় দেওটি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বিভিন্ন মসজিদে কর্মরত প্রায় ১৫০০ ইমাম মুয়াজ্জিনদের অংশগ্রহণে এই ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মেলনে উপস্থিত ইমাম মুয়াজ্জিনদের মাঝে ঈদ উপহার ও অর্থনৈতিক সম্মাননা সহায়তা বিতরণ করা হয়। এই সময় ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন AKM Golam Kibria সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ কর্তৃক সম্মানিত হওয়ায় বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। দেওটি বাজারে পৃথক আরেকটি অনুষ্ঠানে সহস্রাধিক হতদরিদ্র নিম্নআয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মাওলা ও জহিরুল ইসলাম। আলেম সম্মেলনে ইমামগণ তাদের চাকরির নিশ্চয়তা, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকদের সমপরিমাণ বেতন নির্ধারণ ও ইমামদের জন্য রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবি জানান।
যেই কোনো অজুহাত দিয়া যেন আমাদের ইমামদেরকে যেই কোনো সময় চাকরিচ্যুত করতে না পারে।
ইমাম মুয়াজ্জিনদের যদি একটা বেতনের ক্যাটাগরিতে আনা যায়, তাহলে আমরা অনেক উপকৃত হব।
তাহলে একজন মসজিদের ইমামের বেতনের স্কেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সমমূল্য হতে হবে, ঠিক কি না? এবং একজন মুয়াজ্জিন সহকারী শিক্ষকের সমমূল্যে ওনার বেতন হতে হবে।
অনুষ্ঠানের সভাপতি ও ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা MH global গ্রুপের চেয়ারম্যান ক্যাপ্টেন গোলাম কিবরিয়া ইমাম মুয়াজ্জিনদের কর্মসংস্থান সৃষ্টিতে ও মসজিদ ভিত্তিক সমাজ পরিচালনার প্রতি গুরুত্বারোপ করে ইমাম মুয়াজ্জিনদের সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন এবং তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তাদের দাবিগুলো অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদের নিকট তুলে ধরেন।
আমি এই পৃথিবীতে এসে কি মানুষকে জানিয়ে দিতে পেরেছি কোরআন কি বলেছে এবং আমরা কি করেছি? এই জন্য শুধু ফাউন্ডেশন নয়, আমরা MS global group আপনার সাথে থাকবো। সারা আলাকুম মিনাদ্দিন মা আসাবি নুহা আল্লাযী আওহাইনা ইলাইকা মা আসওয়াইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু। দেখুন ওখানে বলা হয়েছে যে এটা হচ্ছে আন আকিমুদ্দিন। এখন আপনারা দেখেন আকিমুস সালাহ করেন কিন্তু আকিমুদ্দিন নেই, এটা তো কেউ জানেই না। আকিমুস সালাত আছে কিন্তু আকিমুদ্দিন নেই, এটা তো একটা হাস্যকর ব্যাপার। কিন্তু এই জিনিসটা এখন দেখা যাচ্ছে যে মানুষ ভুলেই গেছে। আমাদের জীবনের সর্বস্তরে আমাদেরকে ইসলাম ঢুকাইতে হবে, সর্বস্তরে। এটা আমরা আজকে ভুলে গেছি। মসজিদে নামাজ পড়ার পরে বের হয়ে যায়, তা আমাদের এটা কি কথা বলবে নাকি বলেন? কথা বলবে?
কথা বলবে না। এই জন্য আমরা অনেকগুলো কাজ করছি, আপনাদের অনেকগুলো কথা শুনেছি, ঠিক আছে। দেখুন, আমরা চাই যে ইমাম যাতে যোগ্য অবস্থানে ফিরে আসে। আপনার জন্য আমরা কি রেখেছি? আমরা চাই না যে আপনাদের শুধুমাত্র ইমামতি করে আপনাদের অর্থনৈতিক অবস্থা যদি উন্নত হয় সাময়িক, সেটার জন্য দরকার কি আপনারা একটা ব্যবসা করতে চান, আমাদের কাছে আসবেন। আপনি শুধু ইমামতির উপর নির্ভর করবেন না, ইমামতি নির্ভর করে সত্য কথা বলতে পারবেন না।
এই সমাজকে পরিবর্তন করতে হলে আমাদেরকে সেই চেঞ্জের জন্য আমাদেরকে সময় নিতে হবে। আমরা গা গরম করে দিয়ে আপনি চলে যাবেন, আপনি সমাজ চেঞ্জ করতে পারবেন না। আপনাকে হিকমত ধরতে হবে।
এই সময় অনুষ্ঠানের প্রধান অতিথি নোয়াখালী জেলা প্রশাসক ইমাম মুয়াজ্জিনদের জন্য সরকারের যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং তাদের কর্মসংস্থান সৃষ্টিতে আইসিটি সহ বিভিন্ন ট্রেনিং নেওয়ার আহ্বান জানান।
আমাদের ইমাম সাহেব যারা আছেন তারা যদি কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ গ্রহণ করতে চান কোনো বিষয়ে, এখন অনেক ধরনের প্রশিক্ষণ আছে, আইসিটির যেগুলো ট্রেনিং আছে, যুব উন্নয়ন বলেন, ইসলামিক ফাউন্ডেশন, টিটিসিতে আছে, অনেক ট্রেনিং, অনেক ট্রেড আছে প্রশিক্ষণের, আপনাদের সুযোগ আছে। আপনারা যদি নিতে চান, প্রশিক্ষণ গ্রহণ করতে চান, এবং এখানে আর্থিকভাবেও কিছু সহায়তা দেওয়া হয় সরকার পক্ষ থেকে, যদি আপনারা এটা নিতে চান আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার, চাটখিল উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যারিস্টার নজরুল ইসলাম, ধর্মীয় আলোচক নুরুল করিম বেলালী, ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা, গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম। সম্মেলন শেষে সকল ইমাম মুয়াজ্জিনদের মাঝে ইফতার সামগ্রী ও অর্থনৈতিক সম্মাননা সহায়তা বিতরণ করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণ।